স্থানীয় দুপক্ষের সংঘর্ষের জেরে গঙ্গারামপুর কালদিঘি বটতলা এলাকায় পথ অবরোধ করল এক পক্ষের আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। শনিবার দুপুরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় দুই পক্ষের পুরনো বিবাদের জেরে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ঘটনার জেরে দীর্ঘক্ষণ ধরে অবরুদ্ধ হয়ে পড়ে গঙ্গারামপুর বালুরঘাট 512 নম্বর রাজ্য সড়ক। স্থানীয় সূত্রে জানা গেছে, দুদিন আগে দুপক্ষের মধ্যে বিবাদের কারণে সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষে আহত হন উভয় পক্ষের বেশ কয়েকজন যুবক। তাদের মধ্যে একজন আদিবাসী সম্প্রদায়ের যুবকও রয়েছেন। এই ঘটনার পর উভয় পক্ষই গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনার প্রতিবাদে শনিবার দুপুরে কালদিঘি বটতলা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছা যায় গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত ছিলেন থানার আইসি শান্তনু মিত্র ও গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য। এ বিষয়ে পথ অবরোধকারী সাধন খালকো জানান।
ঘটনা ঘটেছে, কথা হচ্ছে যে হসপিটালে অ্যাম্বুলেন্সের স্টাফ হয় ছেলেটা, হসপিটাল থেকে রাত্রে বাড়িতে যাচ্ছিল, ওই সময় এরা ধরে ওরা ধরে মার দিয়ে এখানকার ছেলেগুলো আনন্দ দাস আর তুষার দাস, এরা দুইজন, এদেরকে পুলিশ না তুলে অন্যজনকে তুলে নিয়ে যাচ্ছে। পুলিশ কিন্তু কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না, ওই জন্য আমাদের এই পদ অবরোধটা করা। পুলিশ বলেছে যে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে, যদি আমরা তুলে না নিয়ে আসতে পারি তাহলে একটা তো আর একটা আমরা তো আমাদের মতন আমরা করে নেব, বড় একটা পদক্ষেপ নিব।
অন্যদিকে অপর পক্ষের প্রতিনিধি মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন,
দেখুন, ঘটনার সূত্রপাত অন্যরকম। এখানে কোনোভাবে আমাদের আদিবাসী সমাজকে কিছু মানুষ ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছে, তাদেরকে ভুল বোঝাচ্ছে। এখানে একটা ঘটনা, আজকে আমাদের একটা ক্লাবের সদস্য মমিনুল ইসলাম, ও যখন বাড়িতে যাচ্ছিল সেই সময় ওকে জাত তুলে বলে যে মুসলমান, তুই এই পাড়ায় আসবি না, এই এলাকায় আসবি না, আমাদের কালদিঘি হিন্দু মুসলিম আদিবাসী মিশ্র জনজাতির বাস। তাকে ঠেট করে যে তুই এখানে আসবি না, তাকে রীতিমতো মারধর করে, সে বর্তমানে হাসপাতালে ভর্তি। এই অবস্থায় তখন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যারা ওই ঘটনা ঘটাচ্ছিল তাদের মধ্যে একজন আদিবাসী সমাজেরই আদিবাসী ভাই, তো সেই সময় একটা ঘটনা ঘটেছে এবং দুপক্ষই সেখানে হচ্ছে হাসপাতালে ভর্তি আছে। তো দুপক্ষেরই আঘাত লেগেছে, হয়তো কারোর আঘাতটা একটু বেশি, কারোর আঘাতটা কম, কিন্তু আদিবাসী সমাজকে এইভাবে বিভ্রান্ত করা হচ্ছে, তাতে আমাদের এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতিটা নষ্ট হচ্ছে। আমি আমার বক্তব্যের মাধ্যমে, আমি পদাতিক ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি আদিবাসী সমাজকে একটা বার্তা দিতে চাই যে তারা কোনো রকমভাবে ভুল বুঝছে। তারা যদি চায় যে কোনো রকম একটা আলোচনা করতে, তারা আসতে পারে নিশ্চয়ই, সে আলোচনার মাধ্যমে সমাধান যদি হয়। আজকে ওরা যে সমস্ত অভিযোগ করছে যে পুলিশ প্রশাসন প্রথম থেকেই ছিল, আমিও সেখানে সহযোগিতা করে হাসপাতালে ভর্তি করেছি। সে জায়গাটায় ওরা আজকে একটা উচ্ছৃঙ্খল আচরণ, এখানকার স্থানীয় যারা আছে তারা কিন্তু নেই। আমি যা দেখলাম বা যা খবর পেয়েছি, বাহির থেকে অনেক আদিবাসী ভাইরা এসেছে, তাদেরকে এখন কি বুঝিয়েছে, তারা ভুল বুঝে এসেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে জিনিসটা একটা বিশ্রী আকার ধারণ করবে। ঘটনার সঙ্গে জড়িতই নয় এরকম একটা ব্যক্তি, তারা বরুণ মিত্রর বাড়ি ওই আমাদের আশ্বিন পাড়ায় আছে, সেখানে তারা সেই বাড়ি ভাঙচুর করেছে এবং দুটো বাইক ভাঙচুর করেছে। সামনে আবার রকি মহন্ত নামে একজনের বাড়িতে তারা হচ্ছে ভাঙচুর করেছে, তার টোটো ভাঙচুর করেছে। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রশাসন যেটা ভালো বুঝবে, দুই পক্ষতে কমপ্লেন হয়েছে, প্রশাসন আইনানুগ তদন্ত করবে গোটা ঘটনার এবং আইনানুগ ব্যবস্থা নেবে। কিন্তু এইভাবে যদি হচ্ছে বাইরে থেকে লোকজন এসে যদি জমায়েত করে, অবরোধ করে বা আবার নতুন করে কোনো গণ্ডগোল করে, তাহলে নতুন করে একটা গণ্ডগোলের সৃষ্টিপাত হবে এবং সেটা বড় আকার ধারণ করবে।
ঘটনার জেরে এলাকায় উত্তেজনা থাকলেও পুলিশের তৎপরতায় পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।